নমস্কার বন্ধুরা, আমি শিউলি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমাদের বাড়িতে কালী পুজো হয়, মূর্তি আসে। কয়েকদিন থেকে অনেক ব্যস্ত থাকায় তোমাদের সামনে ভিডিও দিতে পারছিলাম না, কারণ কালী পুজোর আগে অনেক রকমের প্রস্তুতি করতে হয়, তো তাই জন্যেই তোমাদের সামনে ভিডিও দিতে পারছিলাম না। যেমন মন্দির রং করা, মন্দিরের গেট রং করা, আরও অনেক কিছু পুজো জোগাড় যন্ত্র করা, সেগুলো সমস্ত কাজ থাকে। যাই হোক, সাজানো গোছানোর পর তোমাদের সামনে একটা ভিডিও দিয়েছিলাম। দেখো এখন মায়ের মূর্তি চলে এসেছে। যেদিন পুজো হয় সেদিনকেই আমাদের মূর্তি আনা হয়। মাকে বরণ করে ঘরের ভেতর ঢুকানো হয়, মায়ের মন্দিরে প্রবেশ করানো হয়। মূর্তি আনতে অনেকটাই দেরি হয়ে যায়, তাই পুজো বসতেও দেরি হয়ে যায়। তার জন্য পুজো হতেও অনেকটা দেরি হয়ে যায়। এমনিতেও কালী পুজো হতে প্রত্যেকবারই 2টো থেকে 3টে বেজে যায়। এবারও অনেক দেরি হয়ে গেছিলো, পুজো শেষ হতে 3টে বেজে গেছিলো। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্টে অবশ্যই জানাবে। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। কালী পুজো রাত্রে আর সেভাবে ঘুমানো হয় না, পুজো হতে অনেকটা রাত হয়ে যায়। অনেকজন মিলে মূর্তিটা আনতে যায়। আমার বরও যায়, এবার বরের শরীর খারাপ তাই বর যেতে পারেনি। মায়ের মূর্তি আনার পর মাকে ঠিকভাবে সেট করতে কিছুটা সময় লেগে যায়। তারপর পুজোর সমস্ত আয়োজন করা হয়। তার আগে যেগুলো বানানো হয় সেগুলো বানিয়ে রাখা হয়, যেমন লুচি, সুজি, নারকেল সন্দেশ, খই, এগুলো আমাদের বানাতে হয় পুজোর দিন। সেগুলো সব বানিয়ে নেওয়া হয়। তারপর মায়ের মূর্তি আনা হয়। তারপর মাকে ভালো মতন শৃঙ্গার করিয়ে তারপর পুজো আরও যে সমস্ত জোগাড় থাকে, ফলমূল, নৈবেদ্য সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে তৈরি করার পর পুজোতে বসানো হয়। দেখো মায়ের মূর্তি চলে এসেছে, সমস্ত জোগাড়ও হয়ে গেছে। খই, নারকেল সন্দেশ, লুচি সুচি সব কিছুই বানানো হয়ে গেছিলো, ফলমূলও কাটা হয়ে গেছিলো। বরের পেছনে অনেকটা সময় দিতে হয়, তাই আমি এবার অতটা ভালো করে জোগাড় করতে পারিনি, তবু যতটা পেরেছিলাম করেছিলাম, চেষ্টা করেছিলাম। এবার ফুল দিয়ে মায়ের মন্দিরটা সাজানো হয়েছিল, কত সুন্দর লাগছে দেখো, তোমরা জানাবে কেমন লাগছে। আমার তো খুবই ভালো লেগেছে। ভিডিও করার সেভাবে সময় পাইনি, সারাদিন ক্লান্ত ছিলাম আর অনেকটাই ব্যস্ত ছিলাম, তবু যতটুকু পেরেছি ভিডিও করেছি আর তোমাদের সামনে সেটাই তুলে ধরার চেষ্টা করেছি।
ফলমূল সমস্ত কিছু কাটা হয়ে গেছিলো। আমাদের এখানে বাঙালি ব্রাহ্মণ পাওয়া যায় না, তাই বিহারি ব্রাহ্মণ দিয়ে পুজো করাতে হয়। পুজোয় বসতেই 10টা 10:30 বেজে গেছিলো। তারপর কুমারী পূজন হয়েছিল। কুমারী পূজনের পর পুজো হওয়ার পর যজ্ঞ হয়েছিল। যজ্ঞ হওয়ার পর পুষ্পাঞ্জলি হয় আমাদের। দেখো সবাই এসেছিল। আমার বড় যা মারা গেছে, তার মেয়ে এসেছিল, বড় ভাসুর এসেছিল, আরও যারা বাইরে থাকে সমস্ত যারা এসেছিল, আশেপাশের অনেক লোকজন এসেছিল। সবাই মিলে জোগাড় যন্ত্র করে পুজোটা করা হয়। বেশ ভালোই দিনগুলো কেটে যায়। পুজোর 3টে দিন আমাদের মাকে একদিন রেখে বিসর্জন করা হয়। যেদিন পুজো হয় তারপরের দিনটা মা থাকে, তারপরের দিন বিসর্জন করা হয়। তার মধ্যেও যদি মঙ্গলবার, শনিবার কিংবা বৃহস্পতিবার পড়ে তাহলে সেদিনকে বিসর্জন করা হয় না, সেবার মাকে দুদিন রাখতে হয়, তারপর মায়ের বিসর্জন হয়। দেখো মায়ের প্রাণ প্রতিষ্ঠা করা হচ্ছিল। এই সময়টা খুবই ভালো লাগে মায়ের যখন প্রাণ প্রতিষ্ঠা করা হয়। মায়ের প্রাণ প্রতিষ্ঠা করার পর মাকে সিঁদুর পরানো হয়, তারপর মায়ের বাকি পুজোটা শেষ হয়। তার আগে যজ্ঞ হয় আর পুষ্পাঞ্জলি দেওয়া হয়। তারপর আমাদের সেদিনকেই ঘট বিসর্জন দেওয়া হয়, তাই ঘট নড়িয়ে দেওয়া হয়। ব্রাহ্মণ মশাই বা পুরোহিত মশাই তারা ঘট নড়িয়ে দেন, তারপর পুজো শেষ হয়। দেখো প্রদীপগুলো জ্বালানো হয়ে গেছিলো। আমাদের অনেক কিছু নিয়ম আছে, যার মধ্যে 51টা প্রদীপ আর এই প্রদীপটা জ্বালাতে হয়। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। যারা আমার পেজটাতে নতুন তারা পেজটাকে ফলো করে দিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যেও। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। আর আমার পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখো যজ্ঞ হচ্ছিল, যেখানে যেমন নিয়ম সেভাবে চলতে হয়। আমাদের এখানে এইভাবে নিয়ম করা হয়, তাই এইভাবে নিয়মেই আমরা চলি। আমাদের এখানে আম ভুল বলে ফেললাম, আম নয় কলা আর আখ বলি হয়। কলা আর আখ দিয়ে বলি দেওয়া হয়েছিল। আমাদের পশু পাখি পাঁঠা বা ছাগল বলি দেওয়া হয় না, কোনো জন্তু হত্যা করা হয় না, আমাদের এটাই নিয়ম। ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে আর তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ততক্ষণের জন্য বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে।